এই যে মব মবতন্ত্র চালু হলো বাংলাদেশে গণতন্ত্রের পরিবর্তে, এই মবতন্ত্র এটাকে অবিলম্বে বন্ধ করতে হবে। সারা জাতি কিন্তু আজকে শোক শোকে আচ্ছন্ন। এই অবস্থায় যারা মবের চেষ্টা হলো সংসদ ভবন এলাকায়, এটা কিন্তু কাম্য নয়। ডেইলি স্টার, প্রথম আলো না, যে কোনো সংবাদপত্রের উপর হামলাকে আমরা কিন্তু মুক্ত গণমাধ্যমকে মুক্ত গণমাধ্যমের পথকে রুদ্ধ করার জন্যই করা হয়েছে। আমরা কিন্তু বিএনপির পক্ষ থেকেও কিন্তু এটা বলে দিয়েছে যে এটা সমর্থনযোগ্য নয়, এবং যারা হামলা করেছে তারা তো চিহ্নিত একটি মহল, যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, নির্বাচন চাচ্ছে না, তাদেরই কিন্তু বিভিন্ন পরিকল্পনার অংশ হিসেবে এই কাজগুলো হচ্ছে। এই এটা একটা মব, এই মবের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করা হয়েছে। আমরা কোনো অবস্থাতে এটাকে সমর্থন করি না। এই মব থেকে যা দেশকে, জাতিকে মুক্ত করে অচিরেই সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ ফিরে আনা আনার জন্য অবশ্যই নির্বাচন সঠিক সময় হতে হবে এবং নির্বাচনের মাধ্যমে একটি শক্তিশালী সরকার, জনগণের সরকার যখন গঠন হবে, তারা অবশ্যই জনগণের স্বার্থে সমস্ত কিছুকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন, প্রশাসনিক অবস্থা বলেন, দেশের অর্থনীতি, শিক্ষা ব্যবস্থা সব কিছুকেই কিন্তু তারা তখন সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাবে, সেটা আমাদের বিশ্বাস। আমরা এই ধরনের কোনো সন্ত্রাসকে আমরা পছন্দ করি না, আমরা সমর্থন করি না। শরীফ ওসমান বিন হাদি তার জীবদ্দশায় কিন্তু খুব স্পষ্টভাবে বলেছেন যে আপনারা এর আগে যখন আরেকবার এই ধরনের মব সৃষ্টি হয়েছিল এই দুটি গণমাধ্যমের অফিসের সামনে, তখন কিন্তু শরীফ ওসমান বিন হাদি কিন্তু স্পষ্টত বলেছিলেন যে আপনারা কেন ওখানে দাঁড়াবেন, আপনারা পারলে তাদের তাদের মতো আরও দশটা সংবাদপত্র আপনারা বের করেন। আজকে দেখবেন জানাজা, অনেক বড় জানাজা হয়েছে, জানাজা পর সাধারণ জনগণ কিন্তু জানাজা পরে কিন্তু যার যার স্থানে চলে গিয়েছে। সুতরাং এগুলো মানুষ কিন্তু গ্রহণ করছে না। আমরাও যে হাদির শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই, অবিলম্বে হাদির হত্যাকারীদের গ্রেফতার করতে হবে। হাদিকে যারা হত্যা করেছে তারা কিভাবে সীমান্ত পাড়ি দিল কিংবা তারা কেন এখনও গ্রেফতার হচ্ছে না, আমিও স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে এটা ব্যাখ্যা চাই। অবিলম্বে এই হত্যাকারীদের গ্রেফতার করতে হবে। যদি অন্য কোনো দেশে সীমান্ত পাড়ি দিয়ে লুকিয়ে থাকে, সেখান থেকে তাদেরকে গ্রেপ্তার করে আনতে হবে। কেউ কেউ তো ঘোলাবাড়িতে মাছ শিকারের চেষ্টা করছে, কিন্তু জনগণের ক্ষেত্রে সতর্ক সজাগ আছে। পাশাপাশি আমরাও গণতন্ত্রের পক্ষের দল, জনগণের পক্ষের পক্ষের দল, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের দল, আমরাও কিন্তু এই সতর্ক অবস্থায় আছি। জনগণের স্বার্থে আমাদেরকে যখন যেটা পদক্ষেপ নিতে হয় আমরা রাজনৈতিকভাবে আমাদের সংগঠনকে সেভাবেই পরিচালনা করছি। যে কোনো মবের বিরুদ্ধে কিন্তু আমরা প্রথম থেকেই উচ্চকিত আমাদের অবস্থান। আমরা কিন্তু এই মবকে কোনো অবস্থাতেই আমরা সাপোর্ট করি না। এবং এই যে মব মবতন্ত্র চালু হলো বাংলাদেশে গণতন্ত্রের পরিবর্তে, এই মবতন্ত্র এটাকে অবিলম্বে বন্ধ করতে হবে। এই সরকারের, অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব আইনশৃঙ্খলা পরিস্থিতিকে ঠিক রাখা। এই ক্ষেত্রে স্বরাষ্ট্র উপদেষ্টা যে শৈথিল্য দেখাচ্ছে সেটাকে অবিলম্বে সঠিকভাবে আইনের প্রয়োগ করে যারা যারা এই গত কয়েকদিনে এই মব সৃষ্টি করেছে তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনতে হবে।